সর্বভারতীয় কংগ্রেসের নির্দেশ অনুযায়ী রাজ্যে ও অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠনকে চাঙ্গা করতে কংগ্রেস ভবনে আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় এই বৈঠকে পৌরহিত্য করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা তিনি বলেন রাজ্যের দীর্ঘদিন ধরে অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠনের সক্রিয় ছিল না সেই সংগঠনকে পুনরুজ্জীবিত করতে আজকের এই বৈঠকের পাশাপাশি আজকের বৈঠক থেকে অবসরপ্রাপ্ত সৈনিক সংগঠনের পদাধিকারীদের নাম নির্বাচিত করে দিল্লিতে পাঠানো হবে সেখান থেকে ঘোষণা করা হবে পদাধিকারীদের নাম এআইসিসির নির্দেশক্রমে আমাদের রাজ্যে যিনি ইনচার্জ গিরিশ চূড়াঙ্করজি এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ পৃষ্ঠপার্থী লোকজি গত ষোলো তারিখে রাজ্যের যতগুলি এআইসিসি অ্যাপ্রুভড ডিপার্টমেন্ট সেল এই রাজ্যে আমাদের বর্তমানে আছে তার মধ্যে আমাদের এই এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্টটি এই রাজ্যে একটা দীর্ঘ সময় ধরে এই ডিপার্টমেন্ট নন ফাংশনাল ছিল আমরা আজকে এক্স সার্ভিসমেন্ট ডিপার্টমেন্টের যারা এই রাজ্যে আমাদের মনোভাবাপন্ন আমাদের আদর্শের সঙ্গে যারা যুগসূত্র রেখে কাজ করেছেন এই তাদের আমন্ত্রণ জানিয়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টটাকে আবার রিজুভিনেট করার জন্য এবং এটা সারা রাজ্য জুড়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের সদস্য সংখ্যা আরও বৃদ্ধি করে সংগঠনকে মজবুত করার জন্য শক্তিশালী করার লক্ষ্যে আজকে এখানে আমরা সভা আহ্বান করেছি বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ওনারা এসছেন এবং সারা দেশব্যাপী এই এক্স সার্ভিসম্যানদের আজকে যে সমস্যাগুলি নিয়ে এআইসিসির এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান কর্নেল রোহিত চৌধুরীজি উনি যে লড়াইয়ে অবতীর্ণ হয়েছে এবং এই লড়াইটা রাজ্যে রাজ্যে শক্তিশালী করার জন্য বিশেষ করে অগ্নিবিদ স্কিম ওয়ান নেশন ওয়ান পেনশন এই সমস্ত বিষয়গুলি যা যারা অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা দপ্তরের আমাদের সৈনিক বন্ধুরা বা আমাদের কর্মচারী বন্ধুরা তাদেরকে যেভাবে ভাবিয়ে তুলেছে এবং এগুলি নিয়ে যে সমস্যার সমাধানের লক্ষ্যে দেশের সরকারের যে ভূমিকা তার বিরুদ্ধে গর্জে ওঠার লক্ষ্যেই প্রতিটা রাজ্যের এক সার্ভিসমেন্ট ডিপার্টমেন্ট আমাদের জাতীয় কংগ্রেস দলের এটাকে পুনর্গঠনের কাজে নিয়োজিত হয়েছে আমাদের সর্বভারতীয় এক্স ডিপার্টমেন্ট আজকে আমরা পুনর্গঠনের মধ্য দিয়ে ত্রিপুরাতেও অবসরপ্রাপ্ত সৈনিকদের বা তার কর্মচারীদের নিয়ে আমাদের প্রতিরক্ষা বিভাগে তাদেরকে তাদের সমস্যার সমাধানে প্রদেশ কংগ্রেস তাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে এবং তাদের পাশে আছে কোনো কমিটি করা হবে কি হ্যাঁ এটা কমিটি আমরা এটা এখান থেকে প্রস্তাব আমরা পাঠাবো আমাদের ইনচার্জের মাধ্যমে এবং আগামী দিন অ্যাপ্রুভ্যাল নিয়ে তারা কাজ করবে